জি, এটা আপনার 70 টাকা।
কত করে প্যাকেট? 70 টাকা প্যাকেট,
এটা সেভেন আসার বাংলাদেশ, এটা 32 টাকা পড়বো, 40 টাকা এক নাম্বারটা।
45 টাকা করে।
জি, এটা আমাদের 45 টাকা জুয়েল, 20 পিস 100 টাকা খুচরা বিক্রি।
কয়টা থাকে? 20 পিস।
এগুলো আমার জন্য 80 টাকা পাতা।
80 টাকা পাতা, গায়ের রেট 50 টাকা একটাই,
জি, গায়ের রেটের জন্য এটা আমাদের রেট 155 টাকা, খুচরা বিক্রি 250 টাকা। আমাদের রেট 85 টাকা, খুচরা বিক্রি, জি, খুচরা বিক্রি 150 টাকা ভাইয়া।
মাত্র 85। বাটার রেট বলতে এক রেট 60 টাকা করে, 2 ডজন 65 টাকা।
এটা সব দোকানে এক রেট, একই রেট, 60 টাকা করে, 2 ডজন 65 টাকা, 20 120 টাকা।
আর বিক্রি কত? 120 টাকা করে,
এটা বর্তমান রেট আপনার দুইটা, এক ছোটোটা হচ্ছে আপনার 30 টাকা, আর বড়টা আজকের রেট 40 টাকা। আপনার 90 টাকা। রসবেরি হয়েছে আপনার 90 টাকা জুয়েল। এটা আপনার আমাদের রেট 135 টাকা, খুচরা বিক্রি 240 টাকা আর কি।
135 টাকা।
এটা আমাদের রেট 90 টাকা, খুচরা বিক্রি আপনার 200 টাকা।
এদিকে খাওয়া
এটার কোক বোতল বলা হয়, বুনবুন বলে, এটা আমাদের রেট 100 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
105 টাকা।
জি, খুচরা বিক্রি 200 টাকা, 65 টাকা।
মাত্র 65 টাকা কিনে 450 টাকা কিভাবে বিক্রি? মানে এটা কি আসলে বিএসটি অনুমোদিত করা?
জি, বেস্ট মধ্যে ভাই। আপনার আমাদের রেট হচ্ছে আপনার 130 টাকা, খুচরা বিক্রি আপনার 300 টাকা। এটা জমলে ফেরত আছে।
ডজন
জি, ডজন। আর একটা আছে বর্তমানে 150 টাকা ডজন, শীতালে এটা আপনার 200-250 পর্যন্ত হয়ে যায়।
এখনই বিক্রি কত?
এটা 160 টাকা আমাদের রেট, মার্কেট দুই, এটা 300 টাকা খুচরা বিক্রি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা বেগম বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমি যে সপ্তাহে আছি এটা হলো লক্ষ্মীপুর ট্রেডার্স, আর এখানে যিনি আছে দায়িত্বে মোহাম্মদ নোমান ভাই। নোমান ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আসসালাম সালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা রুল ভাই?
ঘাই ভালো ভাই, ঘাইমা তো অস্থির হয়ে গেছেন পুরো গরমের সময়।
ভাই একটু ওই যে গরম পড়ে তো, আর একটা মানুষ মিলেছে, এই জন্য বেশি গরম লাগতেছে।
আচ্ছা, তাই নোমান ভাই, আপনাদের এখানে কি কি ধরনের চকলেটগুলো চলে আসে?
আমাদের এখানে তো শীতের আইটেম আছে অনেক, এখানে প্রায় জি শীতের আইটেমগুলো অলমোস্ট চলে আসছে আমাদের।
মানে শীতের আইটেমগুলো চলে আসে? আচ্ছা, তাহলে নোমান ভাই আমরা শুরু থেকে শীতের আইটেমগুলো দেখি। আচ্ছা, কি দেখাবেন শুরু থেকে?
জি, শীতের আইটেম দেখতে পারেন আপনার, এই যে শীতের আইটেমগুলো, এগুলো শীতের আইটেম আছে, ফেস কাটি আছে, রোল কাটি আছে।
শীতের আইটেম কোনটা? এটা শীতের আইটেম।
আপনার এটা আপনার প্যাকেট কিনা পড়বে 52 টাকা কিনা পড়বে।
আচ্ছা, মানে পুরো প্যাকেটটা 52 টাকা, 5 প্যাকেট, মানে প্রতি প্যাকেটে 52 টাকা করে।
না, এখানে 5 প্যাকেট আছে। জি, 52 টাকা আছে, এক প্যাকেটে 5 পিস, 30 পিস থাকবে।
কয় টাকা পিস থাকবে? 30 পিস থাকবে, 52 টাকা।
জি, 52 টাকা।
আচ্ছা,
দেন আপনার একটা কাঠি আছে, এটা আপনার পয়সা কাঠি বলে অনেকে।
এটা কি কাঠি? পয়সা কাঠি। কত করে প্যাকেট?
জি জি, এটা আপনার 70 টাকা, 30 পিস আছে।
70 টাকা প্যাকেট, 30 পিস।
জি, এটা 1 টাকা সন্দেশ।
আচ্ছা, পাশাপাশি তো এই যে এখানে কি সন্দেশ 1 টাকা করে,
জি, এটা আপনার আমাদের 15 টাকা 50 পয়সা, 50 পয়সা, খুচরা বিক্রি 30 টাকা।
15 টাকা। কয়টা থাকবে?
এখানে আপনার 30টা আছে।
30টা আছে না?
জি জি, এটা ভাই এটা লটারি।
আচ্ছা, পাশাপাশি কি এটা কি লটারি? ওরে ভাই, লটারি তো সব পড়ে গেল ভাই।
জি, it's okay, এটা প্যাকেট খোলা, এখানে টাকা লটারি।
প্যাকেটটা খোলা না, অনেক কিছু গিফট দেখা যায়, টাকাও আছে দেওয়া যায়।
জি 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 জি, এটা আপনার আমাদের রেট হচ্ছে আপনার 105 টাকা।
কত করে এটা? 105 টাকা। বিক্রি কত করতে হবে?
জি, এটা বিক্রি 200 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
200 টাকা করে। আচ্ছা, পাশাপাশি এটা কি বার্মিজ স্যার?
এটা আচার, এক বার্মিজ আচার।
এটা কোনটা?
জি, এটা সেভেন আচার বাংলাদেশ, এটা 32 টাকা পড়বো, আমাদের রেট 32 টাকা।
7 পার প্যাকেট, মানে এই একটা প্যাকেট 32 টাকা মানে আপনারা বিক্রি করবেন, আর 320 টাকা।
জি জি জি, পুরো বান্ডিল 320 টাকা।
আর তারা বিক্রি করবো কত?
জি, তারা বিক্রি করবো আপনার এক প্যাক, এখানে 24 পিস থাকে তো আপনার 2 × 24, 48 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, 48 টাকার, মানে আপনার কত কিনা পড়লো তাহলে?
তাহলে 32 টাকা কিনা 48 টাকা খুচরা বিক্রি।
24 টাকা, 48 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বেলুন না?
জি জি, 5 টাকার বেলুন আছে আপনার, এই যে লাভ বেলুন আছে আপনার, এটা কিনা পড়বো আমাদের, এটা আমাদের রেট 45 টাকা এক নাম্বারটা।
কত করে এগুলো? 45 টাকা করে।
জি, এটা আমাদের রেট 45 টাকা জুয়েল, 20 পিস 100 টাকা খুচরা বিক্রি।
কয়টা থাকে? 20 পিস।
এটা আছে, এগুলো সবগুলো আমাদের রেট 48 টাকা, 48 টাকা।
আচ্ছা, 45 টাকা করে, 48 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবে।
জি, 100 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি যে এই যে এখানে আপনার কি এগুলা মাজনি কত করে?
জি, এগুলো মাজনি। জি, মাজনি, এগুলো মাজনি 80 টাকা পাতা।
80 টাকা পাতা, গায়ের রেট 50 টাকা একটাই।
জি, গায়ের রেট 50 টাকা একটাই।
আচ্ছা, এই ধরনের সবগুলোই 80 টাকা করে, যত ধরনের কি সবগুলোই 80 টাকা করে নাকি?
জি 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 জি, এগুলো সবগুলো 80 টাকা করে। আর উপরে আছে আপনার 140 টাকা, 205 টাকা পর্যন্ত মাজনি রেট আছে।
আচ্ছা,
দেন আপনার এই যে হজমি আছে, পাতা হজমি আছে, বোতল হজমি আছে, কার্টন আপনার 750 টাকা আছে।
কত করে পার প্যাকেট? কত করে?
পার প্যাকেট আপনার এক প্যাকেটে আপনার এক কার্টনে 24 প্যাকেট, 24টা প্যাকেট।
কয়টা থাকে একটা প্যাকেটে? পাতা, এগুলো পাতা না?
জি জি, বোতলও আছে।
বোতলও আছে এগুলা, এই যে বোতল।
জি জি, বোতল এখানে। জি
আচ্ছা,
আপনার, জি জি, এটা 65 টাকা পড়বে, এটা আপনার 31 টাকা পড়বে বক্স।
টেস্টি আম হজমি না? 31 টাকা 65 টাকা বড়গুলা।
জি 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 জি, এটা হচ্ছে আপনার chocolate, ice cream chocolate.
এগুলা কি ভাই? এগুলো তো শীতের Ice cream.
জি, এটা আমাদের রেট 145, 100, এটা আইসক্রিম চকলেট।
ফ্রিজ, আইসক্রিম তো ফ্রিজে থাকে না? ও, আইসক্রিম চকলেট
জি, এটা শীতের জন্য, এটা আমাদের রেট 155 টাকা, খুচরা বিক্রি 250 টাকা। জি, এটা হচ্ছে আপনার পুতুল চকলেট।
250 টাকা করে। পুতুল
জি, এখানে 24 পিস থাকে, আমাদের রেট 155 টাকা, আপনার খুচরা বিক্রি 240 টাকা।
240 টাকা।
জি, দেন আপনার এই আরেকটা আছে মরিচ কাঠি, এটা আমাদের রেট আপনার 155 টাকা, আপনার খুচরা বিক্রি 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
জি, দেন যে এটা হচ্ছে আপনার ফানের ললি, ফানের গাছ ললি 108 পিস।
আচ্ছা, পাশাপাশি এই যে এটা কি ভাই? প্রাণের ললি।
জি, ফানের গাছ ললি, এটা 325 টাকা।
আচ্ছা, কত করে এটা? 325 টাকা, অনেক বড় না?
জি, 100, জি জি, 108 পিস।
108 পিস। বিক্রি কত হবে?
জি, আপনার বিক্রি 540 টাকা।
540 টাকা। এই যে পাশাপাশি এটা কি বুনবুনি?
জি জি, এটা বুনবুনি।
আচ্ছা,
জি, এটা আপনার 80 পিসের, আমাদের রেট আপনার 270 টাকা।
270 টাকা। এই যে এখানে কি এটা ভাই?
জি, এটা হচ্ছে মোয়া, চিরা মোয়া, এটা আমাদের রেট 85 টাকা, খুচরা বিক্রি।
মোয়া। কত করে এটা? মাত্র 85, 150 টাকা করে।
জি, খুচরা বিক্রি 150 টাকা ভাইয়া, 30 পিস থাকে। জি জি, এখানে এটা হচ্ছে আপনার কলম কাঠি,
আচ্ছা, তারপরে এই যে এখানে আরো আছে দেখা যায়, এটা কি কলম কাঠি বলতে?
কলম কাঠি, এটা মানে কলম অত লম্বা আর কি, জন্য কলম কাঠি বলা হয়, চকলেট।
আচ্ছা, মজাদার না?
জি জি, এটা আমাদের রেট 100 টাকা, 200 টাকা।
বিক্রি কত? 200 টাকা করে। পরে নেন নেন, সমস্যা কি?
দেন আপনার এটা মা আচার। জি ভাই, এটা বাটার রেট ভাই 60 টাকা, এটা সব দোকানে এক রেট, একই রেট 60 টাকা করে, বিক্রি এটা 120 টাকা।
এটা মাছ বাটার রেট বলতে এক রেট 60 টাকা করে। বিক্রি কত? 120 টাকা।
জি, এটা তেঁতুল, তেঁতুল আছে, বড় আছে, আম আছে, এগুলো চাটনি 5 টাকা চাটনি।
এগুলা কি চাটনি?
জি, 65 টাকা আপনার 2 ডজন, 65 টাকা, 120 টাকা।
2 ডজন 65 টাকা। আর বিক্রি কত? 120 টাকা।
জি, এটা আছে ঋতু আচার আছে।
এই যে এখানে এই দেখা যাচ্ছে। আচ্ছা,
জি, ঋতু আচার আছে, এটা 70 টাকা, মূল্য।
70 টাকা করে।
জি, 70 টাকা এটা।
ঋতু আচার, এটা ভালো কিন্তু আচারটা।
জি জি, এটা অনেক ভালো, এটা ঘ্রাণ আছে।
আচ্ছা, ক্লে মাটি মাটি।
এটা কেলে মাটি ভাইয়া, এটা কেলে মাটি, চায়না মাটি বলা আর কি এটা।
আচ্ছা, এটা দিয়ে বাচ্চারা ওই যে খেলে।
বাচ্চারা খেলে, পুতুল বানায়, অনেক অনেক কিছু বানায়।
আচ্ছা, এটা কত করে?
এটা বর্তমান রেট আপনার দুইটা, এক ছোটোটা হচ্ছে আপনার 30 টাকা আর বড়টা আজকে রেট 40 টাকা, আর এর চেয়ে বড় যেটা ওটা আজকে রেট 80 টাকা।
80 টাকা। আচ্ছা, আমরা এই যে শীতের আইটেম এইগুলো কি?
জি জি, এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে কদমা আর এটা হচ্ছে রসবেরি।
আচ্ছা, কত করে এগুলো প্রাইস?
কদমা হচ্ছে আপনার 90 টাকা, রসবেরি হচ্ছে আপনার 90 টাকা জুয়েল, এটাও 90 টাকা, এটা আছে আপনার এটাও 90 টাকা।
বিক্রি কত এগুলা? 90 টাকা, 200 টাকা করে বিক্রি না?
এগুলো সব 200 টাকা করে বিক্রি। জি, আর এটা তেঁতুল পাত, এটা আপনার আমাদের 135 টাকা, খুচরা বিক্রি 240 টাকা।
আচ্ছা, এটা কি আনতেই তো? আচ্ছা, কত করে? 135 টাকা। হ্যাঁ,
জি, দেন এটা হচ্ছে আপনার ডিজনি ললি, এটা কয়েক কালার আছে আপনার, ফুতুল আছে, তরমুজ আছে, ফুতুল আছে, তরমুজ আছে, গোলাপ ফুল আছে, এটা 3-4টা কোয়ালিটির আছে।
আচ্ছা,
এটা আমাদের 220 টাকা।
220 টাকা করে।
জি, এখানে 21 পিস থাকে, এক পিস 20 টাকা করে খুচরা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে আছে এগুলো কি?
জি, এটা হচ্ছে কলস ভাইয়া, এটা আমাদের জি কলস, বদনা, বিভিন্ন খেলনা আর কি।
কলস।
এটা আমাদের রেট 90 টাকা, খুচরা বিক্রি আপনার 200 টাকা।
এদিকে খাওয়া যাবে তো কিছু ভিতরে?
হ্যাঁ, ভিতরে বুনবুন আছে, খাওয়ার বুনবুন।
আচ্ছা আচ্ছা, না বদনাক বলতেছেন তো এই জন্য আর কি।
না জি, এটা হচ্ছে সন্দেশ, তাজবুন, এটা 100 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
তারপরে এটা কি সন্দেশ? কত করে এটা? 100 টাকা করে বিক্রি, 200 টাকা। পরে এটা কি?
জি, এটা আছে বুনবুন আছে আপনার, এটার কোক বোতল বলা হয়, বুনবুন বলে, এটা আমাদের এটা 100 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। এটা আছে আপনার হ্যাঁ সাদা, এটা আপনার ওই যে শক্ত নাড়ুগুলো আর কি, এটা আমাদের এটা 105 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
আচ্ছা, পরে সাদা একদম সন্দেশ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তিলের নাড়ু,
আচ্ছা, কত করে এটা?
এটা 105 টাকা।
105 টাকা, 200 টাকা করে।
জি, খুচরা বিক্রি 200 টাকা। জি, এটা আছে নবাব নাড়ু, বা নাড়ুটা অনেক গ্যারান্টি ফুল, অনেক ভালো নাড়ু।
আচ্ছা, এটা ভালো না?
জি, এটা আছে আমাদের এটা 100 টাকা।
আচ্ছা
এগুলো শীতালে রেট বাড়তে পারে, এখন আপাতত এখন শীত আসে না, তাই জন্য রেট একটু কমে আসছে, কথা বলছেন?
আচ্ছা, বুঝতে পারছি। এই যে পাশাপাশি যে এখানে অসংখ্য পরিমাণে নাড়ুর অভাব নেই না?
জি, অসংখ্য। জি জি, এটা রসবেরি।
এই যে এটা কি? ওই এটা দেখাইছেন তো।
জি, একটা আছে আপনার ফাঁকা বুনবুন, আপনার এটা আমাদের রেট আপনার 90 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার রোল কাঠি, এটা আমাদের রেট আছে আপনার 95 টাকা, 90 টাকা, 95 টাকা, মানে ইয়ে ডিফারেন্স হলে, বয়ম ডিফারেন্স হলে আর কি, বিক্রি 200 টাকা আছে।
আপ ডাউন করে আর কি। আচ্ছা, বিক্রি কত? 200 টাকা।
এটা হচ্ছে আপনার যে ফাঁকি মাছ মোরগ, আমাদের রেট 105 টাকা, 105 টাকা, 200 টাকা।
105 টাকা বিক্রি কত? 200 টাকা বিক্রি।
জি, এটারে বলা হয় কেউ কদমা বলে, কারো ইয়ে বলে আর কি।
আবার এই যে এখানে কি, এটা কি বলে? কত করে এটা?
এটা আপনাদের রেট 90 টাকা।
90 টাকা। বিক্রি 200।
জি, একটা আছে ছাতা, এটা বর্তমানে রেট 152 টাকা, 300 টাকা।
বিক্রি কত? 300 টাকা। এই যে ভাই ইনোটা, এই ইনোটা নিয়ে ভাই অনেকে গবেষণা করে, আসলে ভাই ইনোটা কি মানে মাত্র 65 টাকা কিনে 450 টাকা কিভাবে বিক্রি, মানে এটা কি আসলে বিএসটি অনুমোদিত করা?
জি, 65 টাকা। জি, বেস্ট মধ্যে ভাই, এটা অ্যাবসলিউটলি
এত দাম কম কেন আর এত বেশি বিক্রি কেন? এটা
কম কেন ভাই? আসলে এটা প্রশ্নটা আমি নিজেও জেনে জানি না যে এটা আসলে মাত্র
আপনি নিজেও জানতেছেন না। আসলে আমিও, কারণ 65 টাকা মাত্র কিনে 450 টাকা কিন্তু গায়ের রেট দেওয়া, এবং কি বলতেছেন বিএসটি অনুমোদিত করা ভালো।
গায়ের রেট দেওয়া আছে বেস্ট মধ্যে। জি, এবং কার্যকর।
আচ্ছা, কার্যকরী।
এই যে একটা আছে আপনার ফিটার, আপনার এটা আমাদের রেট 90 টাকা, খুচরা বিক্রি আপনার 240 টাকা। জি।
240 টাকা করে।
দেন আপনার এখানে যে এখানে মোটর বাইক আছে আমাদের, এটা 145 টাকা বর্তমানে, বিক্রি হয়েছে আপনার 300 টাকা।
মানে প্রচুর পরিমাণে আইটেম আর আইটেম ভাই শেষ নেই। বিক্রি কত?
দেন আপনার সাইকেল আছে, জি এই যে সাইকেলটা আর কি, এই যে সাইকেলটা আছে যেটা বুনবুন আছে ভিতরে, আপনার আমাদের রেট হচ্ছে আপনার 130 টাকা, খুচরা বিক্রি আপনার 300 টাকা।
সাইকেল। আচ্ছা, 300 টাকা। এই যে প্যাঁচ কাঠি আছে না, এই যে প্যাঁচ কাঠি, এই যে রোল কাঠি না, এগুলো কত করে জানি বললেন?
জি জি, প্যাঁচ কাটে, এই যে রোল কাটে, এই প্যাঁচ কাটে রেট এটা, জি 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 জি, এটা রোল কাটে, এটা 90 টাকা, 200 টাকা।
বিক্রি 200 টাকা। মানে ভাই আপনার এখানে তো প্রচুর আইটেম দেখা যায়। তারপর আমাদের এই যে মিল্ক, ডেয়ারি মিল্ক আছে,
জি জি, এই যে 20 টাকা ডেয়ারি মিল্ক আছে, 10 টাকার আছে, 5 টাকার আছে।
কত করে কিনা, কত পার পিস?
এটা কিনা 1350 টাকা কার্টন পড়বে এটা পার পিস আপনার 56 টাকা 25 পয়সা।
মানে বক্স আর কি।
জি, আর 20 টাকাটা পড়বে, 10 টাকাটা পড়বে আপনার 97 টাকা সামথিং, 20 টাকাটা 105 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেন আপনার কলম আছে 260 টাকা, রাকিব কলম।
রাকিব ভালোটা
জি, দেন আপনার এদিকে দেখেন সুপারগুলো।
সুপারগুলো ভাই, সুপারগুলো মানে সুন্দরবন মার্কেটের সুপারগুলো দিয়ে ভাই এক নম্বরে আছে, যে 3 টাকা করে 4 টাকা করে বিক্রি করে।
জি
আপনারা কত করে বিক্রি করেন?
ভাই, আমাদের এটা আপনার 100 টাকা 12 পিস, এটা ভালোটা একবারে একজন, এগুলো জমলে ফেরত আছে।
আচ্ছা, একদম ভালোটা।
দেন এই একটা আছে 60 টাকা, এটাও জমলে ফেরত আছে।
আচ্ছা, আর এটা ডর্জন।
জি, ডজন। আর একটা আছে 45 টাকা, ওটা 3 টাকা সামথিং পড়ে।
এই যেখানে ব্রাশ আছে দেখা যাচ্ছে
জি, ব্রাশ, সেন্সিটিভ ব্রাশ, এটা আমাদের এটা 112 টাকা।
112 টাকা করে।
জি,
এই যে সেন্সিটিভের পাশাপাশি তো এখানে বড় বড় ব্রাশগুলো আছে, প্রচুর ব্রাশ না?
এখানে জি জি অনেক চায়না আইটেম, বিভিন্ন ধরনের ব্রাশ আছে।
এগুলো কত করে ব্রাশগুলো?
এগুলো স্মেল আছে 195 টাকা, এটা আছে 190 টাকা, বিভিন্ন ধরনের ব্রাশ আছে ভাইয়া এগুলো।
ব্রাশ আছে না?
জি, জিজ্ঞেস করলে বলবেন।
আচ্ছা,
এই যে জেলিগুলো আছে আপনার, আমাদের এটা 180 টাকা খুচরা বিক্রি।
জেলি, এটা কি খাওয়া যায়?
জি, যেটা জেলি, এটা লাভ জেলি।
লাভ জেলি কত করে এটা?
জি, লাভ জেলি, এটা খাওয়া যায়। এটা আমাদের রেট আপনার 180 টাকা, 360 টাকা খুচরা বিক্রি।
180 টাকা কিনে।
জি, দেন আপনার এটা ফাঁকা বুনবেন, 10 টাকা ফাঁকা বুনবেন, এটা আমাদের রেট 100 আপনার 10 টাকা, খুচরা বিক্রি আপনার 300 টাকা।
আচ্ছা, এই যে পাখা 300 টাকা। এই যে প্যাঁচ কাটি আছে, এগুলো কি বলে?
জি, প্লাস করে 10 টাকাটা ভাই, এটা দাম এটা।
দামিটা
জি, এটা 95 টাকা, আপনার 300 টাকা খুচরা বিক্রি।
বিক্রি।
জি, বল আছে 150 টাকা ডজন, শীতালে এটার দাম বেড়ে যাবে।
আচ্ছা, এই যে এখানে বল আছে দেখা যাচ্ছে 150 টাকা ডর্জন।
বর্তমানে 150 টাকা ডজন, শীতালে এটা আপনার 200-250 পর্যন্ত হয়ে যায়।
এখনই নেওয়া মুখ্য সময় আর কি।
জি জি,
আচ্ছা, এই যে আপনার পিছনে দেখা যাচ্ছে ভাই আসলে প্রচুর পরিমাণে, এটা কি জিলেট?
যে এটা জিলেটি ঘাট রেজার, জিলেট রেজার, এটা আমাদের এটা 190 টাকা আছে, 200 টাকা আছে, এটা বিভিন্ন রেট আছে।
কত করে এটা? আচ্ছা,
দেন এখানে আপনার 2 টাকার কফি আছে, 2 টাকার ফালস আছে, লাভ ক্যান্ডি আছে, তেঁতুল আছে, এটা কফি চকলেট, এটা 4টে কোয়ালিটির আছে।
কফি বলতে চকলেট। আচ্ছা আচ্ছা,
দেন আপনার এই যে আচার আছে, আপনার সাফা আচার টেস্টি, এটা 160 টাকা আমাদের রেট। মার্কেট দুই, এটা 300 টাকা খুচরা বিক্রি।
বিক্রি কত? 300 টাকা। আচ্ছা,
জি, দেন আবার 2টা 5 টাকা চকো চকো আছে, 2 টাকা 5 টাকা চকো চকো আছে আপনার, এটা আমাদের রেট 225 টাকা, খুচরা বিক্রি 500 টাকা।
বিক্রি কত? আচ্ছা,
দেন কোন আছে, এটা আমাদের রেট 95 টাকা, খুচরা বিক্রি আপনার 240 টাকা।
এই যে এখানে প্রচুর।
দেন এই যে প্রমিল লিচু আছে, এটা আমাদের রেট আপনার যে 115 টাকা, খুচরা বিক্রি 200 টাকা, এটা বিএসটোনের মধ্যে তো।
আচ্ছা, বিক্রি কত? আচ্ছা
দেন এই যে 2 টাকা চকো চকো, আমাদের রেট 95 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। এটা আছে আপনার বাদামবার বলা হয়, 48 পিস, আমাদের রেট 145 টাকা।
আচ্ছা
আর মাঝে মধ্যে আরও রেট কম হচ্ছে, গরমকালে রেট কম, শীতকালে রেট বাড়ে যায়।
আচ্ছা, গরম করে
জি, দেন আপনার এই যে মাছগুলো দেখা যায়, এটা হচ্ছে কিডি কাপ।
কিরি কাপ
জি, এটা আমাদের রেট 105 টাকা, খুচরা বিক্রি 250 টাকা।
এই যে এখানে আছে।
জি, যে এখানে আছে যেমন এই যে কোন আছে, এই ছাতা আছে, এটা আমাদের রেট 75 টাকা, এখানে 30 পিস থাকে, 150 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, বিক্রি কত? 150 টাকা করে বিক্রি। এই যে এখানে প্রচুর পরিমাণে
জি, দেন এই যে ফ্রেমের ললি আছে, এটা 275 টাকা আমাদের রেট, 500 টাকা।
বিক্রি কত? 500 টাকা।
জি,
পাশাপাশি এখানে রেচুর আচার রয়েছে, ললিপপ রয়েছে, এখানে কলম রয়েছে, এখানে ব্রাশ রয়েছে। এই যে পাশাপাশি এখানে তো আপনার কি বলে কস্টিপ প্রচুর পরিমাণে।
জি কস্টিপ, যে বলের সাথে কস্টিপগুলো রয়েছে, যে কস্টিপ এখানে আপনার 130 টাকা থেকে 180 টাকা, 170 টাকা পর্যন্ত আছে।
এগুলো কত করে ডর্জন? ভালোটা এটা,
এটা সে ভালো আছে, এটা সে ভালো আছে।
এটা হচ্ছে ভালো আছে। আচ্ছা, এই যে এখানে ব্রাশগুলো দেখা যাচ্ছে, কত করে এগুলো?
যে ব্রাশ আছে, এটা জার ব্রাশ, এটা আমাদের 105 টাকা, এটা 105 টাকা জুয়েল। এটা বাচ্চাদের প্রিন্সেস পুতুল যেটা, এটা আর কি।
আচ্ছা, 105 টাকা করে।
জি, আর এটা ম্যাটাডোর জার ব্রাশটা। আর এখানে আছে বক্স, রিভোল্টা বক্স, এটা আমাদের 95 টাকা।
আচ্ছা, আর এটা 95। এই যে পাশাপাশি আচ্ছা, এখানে তাসও আছে না?
এটা আছে 80, এটা আছে আমাদের 80 টাকা। জি, টাচ আছে, টাচ এটা 260 টাকা আছে, 280 টাকা আছে, 300 টাকা আছে।
কত করে এগুলো? আর যে পাশাপাশি এই যে কটন বার রয়েছে না, কটন বারগুলো কত?
জি, কটন পাড় আমাদের 43 টাকা, 40 টাকা, 43 টাকা, 45 টাকা, 60 টাকা পর্যন্ত আছে।
ভালোটা।
জি
আচ্ছা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে চকলেট আইটেম রয়েছে না?
জি জি,
আসলে মানে আপনাদের এখানে আসলে দেখালে আমি আরও দেখাতে পারবো। আসলে স্পেসটা কিন্তু এত ছোট হয়ে গেছে যে আসলে বিএসরা দেখতেছেন যে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম আর আইটেম রয়েছে।
দেখাতে পারো ছোট।
আসলে দেখালে দেখানো শেষ হচ্ছে না, মানে জায়গা স্বল্পতার কারণে দেখেন আমরা কত চিপার ভিতরে গিয়ে ঢুকে আপনাদের জন্য ভিডিও করলাম।
এই যে আর একটা আইটেম আছে আপনার, যে সন পারফেক্ট, এটা শীতে প্রচুর চলে।
আচ্ছা, কত করে এটা?
এটা আমাদের এটা 100 টাকা বর্তমানে, 100 টাকা, 275 টাকা।
100 টাকা। বিক্রি কত? 275 টাকা।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই এত আইটেম যে দেখালেন, মানে এই আইটেমগুলো যে প্রাইসগুলো বললেন, এই প্রাইসগুলো আসলে কি এই প্রাইসই পাবে নাকি?
জি জি জি, ম্যাক্সিমাম ক্ষেত্রে মিনিমাম 6 মাসের রেট পাবে, মিনিমাম 6 মাসের রেট পাবে, হয়তো রেট আপ ডাউন হতে পারে।
কতদিন?
যেমন আপনার একটা জিনিস বলি, এটা আগে 850 টাকা ছিল, এখন 750 টাকা, অলমোস্ট 100 টাকা রেট কমে গেছে, কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমে গেছে, মানে বাড়ার সম্ভাবনা খুব কম।
যে কম। এই যে কেলেটা কিছুদিন আগে আপনার ঈদের পর পর এটা 70 টাকা ছিল, 60 টাকা ছিল, এখন এটা 35, এটা 30 টাকা, আর একটা আছে 48 টাকা, আর একটা আছে 80 টাকা।
80 টাকা।
পর্যায়ক্রমে রেট কমতেছে, আবার মাঝে মধ্যে রেট বাইরে যায়।
আচ্ছা
দুই দিন আগে এটা রেট কম ছিল, কিন্তু রেট বাড়ছে আজকে।
আচ্ছা, আর বাড়লে তো তেমন একটা বেশি একটা বাড়ে না, 2, 4, 5 টাকা 10 টাকা নাকি?
বাড়ে না, যে না, অল্প সামথিং 5 টাকা 10 টাকা বাড়ে, আবার রেট কমও মাঝের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে কন্ডিশনের ব্যবস্থা আছে?
ভাই আমাদের কোনো কন্ডিশনের ব্যবস্থা নাই ভাই। আমাদের এখানে আপনি মাল পছন্দ করবেন, লিখবেন, লেখা তারপর আপনি আমার বিল পে করবেন, বিকাশ বা বিকাশ আছে, নগদ আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি আমার বিল পেমেন্ট করবেন, বিল পেমেন্ট করার পর আমি মালটা ট্রান্সপোর্টে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আসলে এখানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে চকলেটের পাশাপাশি কিন্তু এখানে সব ধরনের মানে একটি মুদি দোকানে যা কিছু লাগে মনোহরি পণ্য আইটেম সম্পূর্ণ আইটেমগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন এবং কি A to Z কালেকশনগুলো রয়েছে এবং কি আপনারা চাইলে কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু বুঝে শুনে মাল নিতে পারেন।
জি
যে 64 জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আসলে আরও প্রোডাক্ট ছিল, আসলে দেখানো সম্ভব হয় না। যারা আসলে নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর শীতে তো তেল ভাই, সরিষা তেলগুলো কত করে ভাই?
ওই যে গরম সরিষার তেল ভাই, সরিষার তেল ভাই, সরিষার তেল আসলে কাহিনী এখানে তিনটা কোম্পানি আছে, চলন্ত আছে, বসুধা আছে, তারপর আপনি বিরিয়ানি আছে, এক একটা এক এক রেটের।
এই তেল নিয়ে কত কাহিনী ভাই, তেল
কথা বলছেন আপনার 80 65 ml আপনার 9 টাকা, 9 টাকা 7 পয়সা থেকে শুরু, 11 টাকা পর্যন্ত পড়ে 65টা।
প্রাইস কিরকম এক একটাই সরিষা তেলগুলো? আচ্ছা, তো অবশ্যই যারা আসলে এই ধরনের পণ্যগুলো নিয়ে ব্যবহার করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, যারা আসলে, কারণ মাত্র কত টাকা থেকে শুরু করা যাবে পুঁজিটা?
আবার
5,000 10,000 টাকা, সেক্ষেত্রে কত টাকা প্রফিট করতে পারো?
ভাই আপনার 5000 থেকে স্টার্ট করতে পারেন। জি,
5,000 টাকা দিয়ে
আপনি মিনিমাম 30% 100 টাকায় 30 পয়সা লাভ করতে, হ্যাঁ 30 টাকা লাভ করতে পারবে।
মানে 100 টাকা 30%, মানে 30 টাকা লাভ করতে পারে। সেই পাইকারি নাকি খুচরা?
যে পাইকারি বিক্রি করে ভাই, খুচরা না, খুচরা করে তো দেখলাম।
পাইকারি। হাতে কি ভাই? এটা কি ভাই?
যে ভাই এটা হচ্ছে আপনার ওই যে আটা গামটা যেটা কাঠের মধ্যে লাগা হয়, বই খাতাতে লাগানো হয়, এটা আটাটা, এটা প্রয়োজনীয় জিনিস, এটা ভালো চলে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রয়োজনীয় জিনিস।
এটা 75 টাকা আমাদের 10 পিস।
10 পিস 75 টাকা,
জি জি। আর এটা খুচরা বিক্রি হয়েছে আপনার 200 টাকা খুচরা বিক্রি।
200 টাকা করে বিক্রি।
জি
আচ্ছা ঠিক আছে, আর কথা বলবো না, আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট ভিডিও দেখাবে।
ওকে ভাই,
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।